বন্ধুরা চানটা তো করে নিলাম, গামছাটা এখানে মেলে দিয়েছি, ঠিক আছে? দেখছো এখানে গামছাটা মেলে দিয়েছি। এখন কি বলতো, এখন তো জামাটা ছাড়া তো দরকার, তাই না বলো? তাহলে এখন জামাটা ছাড়া যাবে। কি বলতো, চান টান করে আমি আসলাম, এইমাত্র চান টান করে আসলাম, মানে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু জামাটা ছাড়বো, এখন একটু শেয়ার করি, তাহলে ভালো লাগবে যে না বৌদি চান করেছে। কিন্তু চান করার ভিডিও কেন দিই বলতো, মানে জামাটা কেন বলতো, তোমরা জানো যে সবাই তো ধরো রেগুলার চান করে না, আমি কিন্তু একদম প্রতিদিন চান করি, ঠিক আছে? দেখো এখান দিয়ে একদম চান করি, রেগুলার চান করি, বুঝতে পারছো? ওই জন্যই ভাবলাম যে তোমাদের সাথে চান করার এটা আমি আজকে তোমাদের দিয়ে দিই, কয়দিন দেওয়া হচ্ছে না, হম দুই তিন দিন ধরো দেওয়া হচ্ছে না চান করার ভিডিওটা, ঠিক আছে? তার জন্য আজকে জামাটা ছাড়বো, সেই ভিডিওটা তোমাদেরকে দিয়ে দিই, তাহলে বুঝতে পারছো হ্যাঁ বৌদি প্রতিদিনই চান করে, বৌদি প্রতিদিনই ভিডিও আসছে, তো আমাদের কাছে কোনো প্রবলেম নেই। তাহলে আমি এখন কি করবো, এই জামাটা এখানে আমি জামা রেখেছি, বুঝতে পারছো? এই দেখো আলনায় গোছানো আছে জামাটা, তো আমি এই জামাটা নিয়ে এখন এই জামাটা আমাকে পরতে হবে, তাহলে আমি জামাটা নিয়ে নিচ্ছি। দেখো এখানে রেখে দিই আমার ফোনটা, কেন তাহলে তো আবার আমি তো পারবো না পরতে, যদি ফোনটা না রাখি আমি ভিডিও করতে পারছি না, ঠিক আছে? এই জামাটা আমি এখন নিয়ে নিচ্ছি, বুঝতে পারছো? এটা রেখে দিই এখানটায়, এটা এবার নিয়ে নিলাম। এবার এইটাই পরবো, কি বলতো, এটা এটা হচ্ছে দুটো ড্রেস, দেখতে পাচ্ছ? একটা হচ্ছে ওপরের, একটা হচ্ছে মানে নিচের, বুঝতে পারছো? তাহলে এবার এখানের থেকে যে এইটা আগে পরবো, হুম তারপরে তোমার হচ্ছে উম এইটা পরে পরবো। এটা আবার ফিতে লাগানো আছে, এখানটা ফিতেটা খুলে দিই, দেখো একদম দারুণ দারুণ জামা। এবার এবার হচ্ছে ওখানে তো রেখে রেখে দিলাম আমি। তারপর বলো তোমরা কেমন আছো? আমি জানি তো তোমরা খুব ভালো আছো, কিন্তু যা গরম পড়েছে ভালো থাকার কোনো কায়দা নেই, প্রচুর গরম পড়েছে, প্রচন্ড। আমার হাত দেখো এখন কত পরিষ্কার, দেখতে পাচ্ছ? একদম হাত পরিষ্কার, একদম দবদবা পরিষ্কার। এরকম থাকাটাই ভালো, পুরো পরিষ্কার থাকো, কোনো প্রবলেম নেই, পরিষ্কার থাকলেই ভালো হয়, বুঝতে পারছো? পরিষ্কার যদি না থাকো না, মানে গরমে না আর বেশি খারাপ লেগে যায়, একদম খারাপ লেগে যায়। তাহলে পরিষ্কার থাকাটাই মানে সব থেকে বেস্ট, ঠিক আছে? এখন আমি জামাটা পরবো, এটা এটা তো আগে পরা যাবে না, ওইটাই আগে পরতে হবে। আমি ভুলে যাই কোনটা আগে পরবো কোনটা, আমি আবার ভুলে দেখো কোন আবার পাগল না হয়ে যায়, বুঝতে পারছো? তোমাদের জন্য যে কোনটা থেকে কোনটা পরবো, সেই জন্য আবার পাগল না হয়ে যাই। এটা আবার এখানে থাকলে তো আমার আবার হচ্ছে না, এটাকে আবার আমার কোনো জায়গায় রাখতে হয়, না রাখলে তো হবে না। এবার এটাকে এটাকে এবার ইয়ে করে দেবো, এটাকে আগে এটাকে আগে ম্যানেজ করে নিই, ঠিক আছে? তারপরে ওইটাকে ম্যানেজ করবো, বুঝতে পারছো? এটাকে এখন কি করবো, এটাকে এখন আমি ঠিক করে নিই।
বুদ্ধিকে সেই বুদ্ধিতে হয় বলো? এটা যদি এখন আমি না চেঞ্জ করি তাহলে এটাকে কি করে চেঞ্জ করবো আমি? তাহলে আমার মাথায় কি একটু বুদ্ধিতে ঢোকে না যে এইটা আগে চেঞ্জ করে নিয়ে তারপর এটাকে দিতে হবে? হ্যাঁ, তাহলে আমি এখনো সে কোথাকার পাগল আছি, তোমরা বুঝতে পারো এখন কেমন পাগল হয়ে গেছি। হ্যাঁ ঠিক আছে, যাই হোক, হুম, এটাকে চেঞ্জ করতে হবে বন্ধু, নাহলে কিছু করার নেই, বুঝতে পারছো? এটাকে চেঞ্জ না করলে এটাকে দেওয়া যাচ্ছে না, কারণ এই জিনিসটা হচ্ছে মানে গলাটা হচ্ছে ছোট, দেখো দেখতে পাচ্ছ এটা গলাটা হচ্ছে ছোট, বুঝেছো? এটা এখান দিয়ে বেরোবেও না আমার। তাহলে আমি জামাটা চেঞ্জ করে তোমরা ভালো থেকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। কেন বলো তো, এই জামা চেঞ্জ করবো তো এখন কি করে চেঞ্জ করবো আমি সেটাই বুঝতে পারছি না, কারণ এখন এই মানে পেছনে ক্যামেরা চেঞ্জ করতে হবে আমার, বুঝতে পারছো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। চেঞ্জ করার ভিডিও আমি এবারে একটু বড় ঢোলা জামা পরে নিই, ঠিক আছে? ঢোলা জামা পরে তারপরে চেঞ্জ করার ভিডিও তোমাদেরকে দেবো। এইভাবে চেঞ্জ হচ্ছে না, একদম একটু হালকা বড় গলার উপর একটু বড় বড় থাকলে তাহলে আমার চেঞ্জটা করা ভালো হবে, বুঝতে পারছো? আমি তো মানে ভুলে গেছিলাম যে এইটা হচ্ছে গলা ছোট, তাহলে আমি ওইটা পরে নিলে ভালো হতো। আমার একটা গলা বড় নাইটি আছে, তাহলে আমার সেটা চেঞ্জ করলে খুব ভালো হতো, কিন্তু আমি এটা চেঞ্জ করে হচ্ছে না, তাই কি করবো এখন? তাহলে এখন আমি আসছি আবার পরের ভিডিওতে। তোমরা ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সবাই সাথে থাকো, ঠিক আছে?